রাজধানীতে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI মডেলের একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আজ সোমবার ২১ জুলাই দুপুরে উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এ দুর্ঘটনা ঘটে থাকে। বিকেল 4:30 পর্যন্ত এ দুর্ঘটনায় অন্তত ১৬ জন নিহত হওয়ার খবর পাওয়া যায়। আহত হয়েছেন ১৫০ শতাধিক। এদের অধিকাংশই ছিল শিক্ষার্থী। হতাহতের ঘটনায় জরুরি প্রয়োজনে National Institute of Burn and Plastic সার্জারিতে emergency hotline চালু করা হয়েছে। উদ্ধার তৎপরতা ও আইন শৃঙ্খলা রক্ষায় যোগ দিয়েছে ৩ প্লাটুন বিজিবি। বিমান বিধ্বস্তের হতাহতের ঘটনায় আগামীকাল মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। দগ্ধদের দেখতে হাসপাতালে এসেছেন চার উপদেষ্টা ফয়জুল করিম, রিজওয়ানা হাসান, মোস্তফা সারোয়ার ফারুকী এবং আদিলুর রহমান। বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের মেট্রোরেলে বহন করার জন্য নারী বগির পাশে বগি রিজার্ভ রাখা হয়েছে। বিমানের pilot flight lieutenant Tauqir Islam Sagar নিহত হয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠানে বিমান বিধ্বস্তের ঘটনায় প্রধান উপদেষ্টার শোকবার্তা। রাজধানী দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে আজ বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের মর্মান্তিক দুর্ঘটনায় হতাহতের ঘটনায় সে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছে। এবং কি এ দুর্ঘটনায় বিমান সেনা ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক, কর্মচারী সহ অন্যান্যদের যে ক্ষতি হয়েছে তা সম্পূর্ণ অপূরণীয়। জাতির জন্য এটি একটি গভীর বেদনার ক্ষণ। তিনি আরও বলেন, আহতদের জন্য দ্রুত আরোগ্য কামনা করছি এবং সংশ্লিষ্ট হাসপাতাল সহ সকল কর্তৃপক্ষকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পরিস্থিতি মোকাবেলার নির্দেশ প্রদান করছি। সরকার দুর্ঘটনার কারণ অনুসন্ধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং সব ধরনের সহায়তা নিশ্চিত করবে।